ষষ্ঠ শ্রেণীর নতুন গণিত বই অষ্টম অধ্যায় সরল সমীকরণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সরল সমীকরণ, সরল মিনিংটা হচ্ছে সোজা বা সহজ, আর সমীকরণ বলতে কি বোঝায়? সমীকরণ বলতে বোঝানো হয়েছে ডান পক্ষ এবং বাম পক্ষ সংখ্যা বা রাশির মাঝখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা যদি থাকে সেটাকে আমরা কি বলি? সমীকরণ। সমীকরণ তিনটা চিহ্ন দিয়ে ব্যবহার করা হয়, একটা গ্রেটার দ্যান, একটা স্মলার দ্যান, আর একটা হচ্ছে ইকুয়াল। এই তিনটা চিহ্ন যদি মাঝখানে থাকে, ডান পক্ষ এবং বাম পক্ষ যদি কোনো কিছু থাকে বা সংখ্যা বা রাশি বা পদ থাকে, সেগুলোকে আমরা বলি সমীকরণ। সমী অর্থ সমান, করণ অর্থ করা। সরল সমীকরণের অঙ্ক করার জন্য তোমাদের কিছু বিষয় জানা রাখবে। অবশ্যই সমীকরণের জন্য তোমাদের এই চিহ্নটা চিহ্ন লাগবে, এটাকে বলা হয় ইমপ্লাইজ, আর এটাকে আমরা বলি সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্ন। আর এখানে এটাকে বলি আমরা গ্রেটার দ্যান, এটাকে বলা হয় বৃহত্তর চিহ্ন বা গ্রেটার দ্যান, তখন এটাকে বলা হয় স্মলার দ্যান বা ক্ষুদ্রতম চিহ্ন। স্মলার দ্যান, গ্রেটার দ্যান, এই তিনটা চিহ্ন যদি না থাকে মাঝখানে তাহলে কখনো সমীকরণ হবে না। আর এখানে আর একটা বিষয় বলি, ইমপ্লাইজটা ব্যবহার হয়। ইমপ্লাইজের পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি? বা, অথবা, অর, এই কথাগুলো আমরা ইউজ করতে পারি, অথবা এই চিহ্নটা আবার ইউজ করতে পারি। তাহলে এখানে ইকুয়াল, অর বা ইমপ্লাইজ এইগুলো ব্যবহার হয় কখন? যখন হচ্ছে মাঝখানে ইকুয়াল থাকে, গ্রেটার দ্যান থাকে এবং স্মলার থাকে, তখন শুরুতে এই চারটা জিনিস তোমরা ব্যবহার করতে পারবে যখন এই দুইটা বিষয় থাকবে, তাহলে সমানও থাকে। এবার তোমাদের আর একটা বিষয় বলি, সমানের বাম পক্ষে মন করো 5x, সমানের ডান পক্ষে মন করো 40। তাহলে মাঝখানে কি থাকা লাগবে? এই সরল সমীকরণ হওয়ার জন্য সমীকরণ মাঝখানে ইকুয়াল হয়, গ্রেটার দ্যান বা বৃহত্তম, স্মলার দ্যান বা ক্ষুদ্রতম চিহ্নটা অবশ্যই থাকা লাগবে। যেহেতু তোমরা সরল সমীকরণ করছো, সরল সমীকরণের বিষয় সম্পর্কে জানতে হলে আর কি ব্যবহার করা যাবে? যেহেতু আমরা এখানে ইকুয়াল ইউজ করছি, তাহলে এর পূর্বে আমার কি ব্যবহার করতে হবে? বা, অর অথবা ইমপ্লাইজ, এর ভিতর যে কোনো একটা বিষয় ব্যবহার করতে পারো। বাট এখানে যখন আমরা মাঝখানে equal, greater than, smaller than পাবো, লেফট হ্যান্ড সাইড, এটাকে বলা হয়, ইংলিশে বলা হয় লেফট হ্যান্ড সাইড, আর ডান সাইডেরটাকে বলা হয় right hand side. Left hand side and right hand side. Left hand side মানে বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, আর রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। তো এলতে বোঝায় লেফট, লেফটে বাম, আর এইচতে হ্যান্ড, হ্যান্ড মানে হাত, এসতে সাইড, সাইড মানে পক্ষ, মানে বাম হাতের পক্ষ, আরতে মানে রাইট, রাইট মানে ডান, এইচতে হ্যান্ড, হ্যান্ড মানে হাত, এসতে সাইড, সাইড মানে পক্ষ, ডান হাতের পক্ষ। এরকম থাকবে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, দুই সাইডে তোমাদের পদ বা রাশি থাকতে পারে। এই বিষয়টা তোমাদের অবশ্যই জানতে হবে। তবে আর একটা বিষয় তোমাদের সবচেয়ে বেশি ভালো করে জানতে হবে, যখন আমরা সরল সমীকরণ করি না কেন সবসময় মনে রাখতে হবে সরল সমীকরণে অল টাইম লেফট হ্যান্ড সাইডে যত সংখ্যাগুলো থাকবে, মানে বাম পক্ষ যত সংখ্যা থাকে চেষ্টা করতে হবে ডান পক্ষের দিকে দিয়ে দেওয়া। আর বাম পক্ষে কি বিষয়গুলো রাখবো, বাম পক্ষে অঙ্কের ক্ষেত্রে সরল সমীকরণের ক্ষেত্রে অবশ্যই সবসময় এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের অক্ষরগুলো থাকবে, তখন সেটা সরল সমীকরণে পরিণত হবে। মাঝখানে সমান চিহ্ন থাকতে পারে, স্মলার দেন বা বৃহত্তম, গ্রেটার দেন, ক্ষুদ্রতম, যাই হোক এইগুলো তোমরা ব্যবহার করতে পারবে এবং এই বিষয় সম্পর্কে জানতে হবে। তাহলে সরল সমীকরণটা তোমার জন্য অবশ্যই ইজি হবে। আর একটা বিষয় জানতে হবে, তো এই সাইডে যদি প্লাস থাকে সমানে ওই সাইডে যায় হবে মাইনাস, এই সাইডে যদি মাইনাস থাকে তাহলে সমানে ওই সাইডে যায় হবে প্লাস, এই সাইডে যদি গুণ থাকে সমানে ওই সাইডে যায় হবে ভাগ, এই সাইডে যদি ভাগ থাকে সমানে ওই সাইডে হবে গুণ। এই চিহ্নগুলো অবশ্যই তোমাদের জানতে হবে। বাম সাইডে প্লাস থাকলে ডান সাইডে মাইনাস, ডান সাইডে মাইনাস থাকলে বাম সাইডে প্লাস, এটা দুইজনের ভিতর সম্পর্ক, প্লাস একটা ডিভিশন, প্লাস আর কি ডিভিশন আর ইন্টু, এই বিষয়গুলো মনে রাখতে হবে। পাশের ছবিতে যে জিনিসটি দেখতে পাচ্ছ তার নাম কি? এই জিনিসটির নাম হচ্ছে দাড়ি পাল্লা। যে কোনো দোকানে দেখতে পাবে এই জিনিসটা নিয়ে ওজন মেপে বিভিন্ন মালামাল বিক্রি করা হয়। আমরা আপাতত প্রচলিত অর্থে কোনো বস্তুর ওজন 1 কেজি, 2 কেজি এভাবে বলি। আসলে কিন্তু ওজন 1 কেজি কথাটা ঠিক নয়। খেয়াল করে দেখবে মাপা হয় কিন্তু গ্রাম বা কেজি, কিলোগ্রাম। হ্যাঁ, আমরা সকলে জানি কেজি কথা উল্লেখ করলে আমরা সবাই বুঝে ফেলি, কেতে কিলো আর জিতে গ্রাম, তাহলে কি হয় কিলোগ্রাম। কিলোগ্রামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কেজি। খেয়াল করে দেখবে মাপা হয় কিন্তু গ্রাম, কেজি বা কিলোগ্রাম, সংক্ষেপে কেজি বলে এককে। কাজে বুঝতে পারছো আসলে ওজন নয়, মাপা হয় ভর। আসলে কি মাপা হয়? ভর, ওজন মাপা হয় না।
এই ব্যাপারটা আরো সুন্দর করে বুঝতে চাইলে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান পাঠ্যপুস্তকের অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তি এর বিভিন্ন রাশির পরিমাপ অংশটা পড়ে নাও। আচ্ছা, দাঁড়িপাল্লা দিয়ে কিভাবে ওজন মাপে সেটা কি জানো? দাঁড়িপাল্লার দুটি পাল্লা থাকে, একটা বামে এবং একটা ডানে। দুটি পাল্লার যেদিকে বেশি ওজন জিনিস থাকে সেটার ভর বেশি, তাই সেটা নিচে নেমে যায়। তার মানে যে পাল্লায় কম ওজনের জিনিস থাকে সেটা উপরের দিকে উঠে যায়। যেমন একজন দোকানদার দাঁড়িপাল্লার বাম পাল্লায় 5 কেজি ওজনে একটি বাটখারা ও ডান পাল্লায় কিছু পরিমাণ আলু রাখলেন। পাল্লা দুটি জিনিসের ওজন কি সমান হয়েছে? এখানে আলুর ওজন কত তা নির্দিষ্টভাবে বলা সম্ভব। তাহলে আমরা বলতে পারি আলুর ওজন অজানা বা অজ্ঞাত। এবার দোকানদার ডান পাল্লায় আলুর সাথে 2 কেজি ওজনে একটি বাটখারা দিলেন, এই যে, ফলে দুই পাল্লা জিনিসের ওজন সমান হয়েছে। এখন আলুর অজানা ওজন এক্স কেজি ধরা হলে ডান পাল্লায় বাটখারা সহ জিনিসের মোট ওজন হবে এক্স প্লাস 2 কেজি। তাহলে এই দুই পাল্লার এই সমতাটিকে একটি বীজগাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারি, তা হলো এক্স প্লাস 2 ইকুয়াল 5। তো এটাকে যদি কেউ কখনো ক্যালকুলেশন করতে বলে এটা একটা সমীকরণ, তো সবসময় আমরা চলকটা লেফট হ্যান্ড সাইডে রেখে দেব, আর যেটা ধ্রুবক আছে বা সংখ্যা আছে সেটা রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দেবো। 5 ছিল 5, 2 এর আগে প্লাস চিহ্ন, যদি ইকুয়ালের ওই সাইডে যায় হয়ে যায় মাইনাস। এক্স ইকুয়াল 5 এর ভিতরে 2 মাইনাস করলে হয়ে যায় 3। এটি হলো একটি গাণিতিক বাক্য বা সমতা। আর সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে আমরা সমীকরণ বলে থাকি। তাহলে সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে আমরা বলে থাকি সমান। এখানে অজানা বা অজ্ঞাত রাশি এক্স কে চলক বা ভ্যারিয়েবল বলি। তাহলে এক্স কে কি বলা হয়? চলক। এর নাম হচ্ছে অরিজিনাল চলক অক্ষরগুলোর, যেটাকে ইংলিশে বলা হয় ভ্যারিয়েবল। সাধারণত ইংরেজি বর্ণমালা ছোট হাতের অক্ষরগুলোকে অজ্ঞাত রাশি বা চলক হিসেবে ব্যবহার করা হয়। যার নাম অজ্ঞাত রাশি তার নামই হচ্ছে কি চলক। এটা তোমাদের মনে রাখতে হবে। আর সবসময় ইংরেজি অক্ষরের ছোট বর্ণগুলো দিয়ে বোঝানো হয়। এখন একটু চিন্তা করে দেখো, দাঁড়িপাল্লা ও সমীকরণ এর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। দাঁড়িপাল্লার দুটি পাল্লা থাকে, একটি বাম পাল্লা অপরটি ডান পাল্লা। উভয় পাল্লার ওজন সমান হলে দাঁড়িপাল্লাটি সমতা আসে। যে কোনো একটি পাল্লা থেকে ওজন কমিয়ে নিলে অপর পাল্লাটি নিচের দিকে নেমে যায়, অর্থাৎ ওই দিকের ওজন বেশি হয়। সেক্ষেত্রে দাঁড়িপাল্লাটি সমতায় থাকে না।
ভেবে দেখো তো কি করলে দাঁড়িপাল্লাটিকে আবার সমতায় আনা যাবে। তোমরা ঠিকই ভাবছো দুটি কাজ করে দাঁড়িপাল্লাটি সমতায় আনা যাবে। নাম্বার, দাঁড়িপাল্লাটি যে পাল্লার নিচে নেমে গেছে সেটি থেকে ওজন কমে, অথবা 2 নাম্বার, দাঁড়িপাল্লাটি যে পাল্লার উপরে উঠে গেছে সেই পাল্লাটি ওজন বাড়িয়ে। অপরদিকে একটি সমীকরণের দুটি পক্ষ থাকে, একটি বাম পক্ষ অপরটি ডান পক্ষ। তাহলে একটি সমীকরণে কয়টি পক্ষ থাকে? দুইটি পক্ষে, একটা বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষকে ইংলিশে বলা হয় লেফট হ্যান্ড সাইড আর ডান পক্ষকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। মাঝে একটি সমান চিহ্ন থাকে। সমান চিহ্নের বাম পাশের রাশিকে আমরা বাম পক্ষ এবং ডান পাশের রাশিকে আমরা ডান পক্ষ বলি। চলকের নির্দিষ্ট মানের জন্য সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ অবশ্যই সমান হতে হবে। 2x + 3 = x + 6। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি x + 4 = 13, x + 6 = 9, y - 1 = 5, 3z minus equal 10। তো এইগুলো সর্বপ্রথম আমি একটু ক্যালকুলেশন করে দেখি। x + 4 = 13। আর অঙ্কন নিয়ম হচ্ছে লেফট হ্যান্ড সাইডে যে প্লাস থাকে রাইট হ্যান্ড সাইডে যায় মাইনাস, বাম পক্ষে যদি মাইনাস থাকে ডান পক্ষে যায় যোগ, প্লাস এই সাইডে মানে বাম পক্ষ যদি থাকে ইনটু, সমানের ওই সাইডে যায় হবে ডিভিশন বা ভাগ, যোগ থাকলে ওই সাইডে বিয়োগ, এই সাইডে গুণ থাকলে ওই সাইডে ভাগ, এরকম বিপরীত চিহ্ন প্রকাশ পায় যখন আমরা সমীকরণ করি। তাহলে এটা কি হয় একটু দেখো, মাঝখানে ইকুয়াল থাকলে এখানে ইমপ্লাইজ দেওয়া হয়, চলক সবসময় রেখে দেওয়া হয়। +4 ইকুয়ালে যদি আমরা ওই সাইডে দিই তাহলে কি হয় -4। অতএব তাহলে এক্স এর মানটা কত বের হয়, 13-এর ভিতরে 4 যদি মাইনাস করি তাহলে কত হচ্ছে 9 হয়ে গেল। আবার এখানে আছে x + 6 = 9, এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। রেখে দিলাম 9 ছিল 9 প্লাস 6 যদি ইকুয়ালের ওই সাইডে যায় তাহলে হয়ে যাবে কি এখানে আমাদের মাইনাস, প্লাস হবে না মাইনাস। অতএব x equal 9-এর ভিতরে 6 যদি মাইনাস করে হয়ে যায় 3, 2y minus 1 equal 5। তাহলে এখানে ধরো 2y minus 1 equal 5, তাহলে এখানে আমরা দিয়ে দিলাম লেফট হ্যান্ড সাইড, তো ইমপ্লাইজটা দিলাম, দেওয়ার পরে 2y রেখে দিলাম, তাহলে -1 সমানের ওই সাইডে গেলে কি হয়ে যায় +1। এরপরের লাইনটা হচ্ছে 2-র সাথে y গুণ হিসাবে, তাহলে y রেখে দিলাম 2, তাহলে ওই সাইডে যায় কি হয় 5 আর 1 কোথায় 6, তাহলে নিচে যায় ডিভিশন হয় 2 দিয়ে যদি 6কে ভাগ করি কত হয় আমাদের y equal 3 হয়।
আর একটা দেখি 3 মাইনাস জেড, এটা ফলো করি। এখানে দিলাম 3 মাইনাস জেড ইকুয়াল কত? 10, ইমপ্লাইজ মাইনাস জেড রেখে দিলাম ইকুয়াল 16 বা 10, সরি এখানে 10, 3-এর আগে প্লাস সমান ওই সাইডে হয় মাইনাস, আর এখানে অতএব মাইনাস জেড ইকুয়াল, এখানে দেখো 10-এর ভিতর যে 3 মাইনাস করে হয়ে যায় 7। একটা কাজ করতে পারি, জেডকে আমরা পক্ষান্তর করে দিলাম -7, তাহলে এখানে আমাদের হচ্ছে জেড এর মান হচ্ছে -7। এইভাবে আমরা সরল সমীকরণগুলো সমাধান করতে পারি। একক কাজ হিসেবে তোমরা প্রত্যেকে এক্স, ওয়াই এবং জেড সংবলিত 5টি করে সমীকরণ লেখো। সমীকরণ সম্পর্কে আরও জানি, তোমাদের অনেকের মধ্যে সমীকরণ সম্পর্কে প্রশ্ন আছে মনে হচ্ছে, তাহলে চলো একটি গল্পের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। মনে করো স্বপ্নীল আর মিতার চেয়ে 2 বছরের ছোট। স্বপ্নীল মিতার চেয়ে 2 বছরের ছোট। যদি মিতার বয়স এক্স বছর হয় তবে স্বপ্নীলের বয়স হবে এক্স মাইনাস 2 বছর, তাই না? তো এবার বলি মিতার বয়স আমাদের রয়েছে কত? এক্স বছর। তাহলে স্বপ্নীলের বয়স মিতার চেয়ে ছোট, আর যখনই ছোট হয় সেটা কি হয়? মাইনাস। এখন ধরো স্বপ্নীলের বয়স 12 বছর, তাহলে এক্স মাইনাস 2 এবং 12 এর মধ্যে নিশ্চয়ই একটি সম্পর্ক আছে, সম্পর্কটি হলে এক্স মাইনাস 2, তার মানে এক্স এর বয়স হচ্ছে মিতার, মিতার চেয়ে 2 বছরে কম। তাহলে মনে করে এখানে মিতা ছিল 12 বা 14, তাহলে যদি মাইনাস করি কথা হয় আমাদের 14 আর 12, 14 এটা 12। এটি হলো এক্স চলক বিশিষ্ট একটি সমীকরণ।